কয় পেঁয়াজ পড়ছে, দেখছেন ইলিশ কিভাবে বাইজে আসে, কয় পেঁয়াজ পড়ছে,
না এই না আর এক জালে হাতে লেগে
পেঁয়াজ পড়ার কথা কইছে, ইলিশ আর আর আরো বাইজে, আর একটা বাইজে আসছে, দেখছেন কত ইলিশ হয়ে গেছে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আজকে যে ইলিশ ধরতে ইলিশের ভাটায় আসলাম। বন্ধুরা, সকাল সকাল আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি।
5 মিনিট টানলে
সকাল সকাল আজকে খুব ঠান্ডা, বৃষ্টি পড়তেছে, মাছ ধরতে আসছি। এসে যে বড় ভাই নাই বসলাম, দেখাইতেছি, জাল উঠাইতেছে, মাত্র জাল তোলা শুরু করলো। কি মাছ হয় না হয় আপনাদের সরাসরি আমি দেখায় থাকবো, ভিডিও জুড়ে থাকবে। দর্শক, এটি ভারতবর্ষের আসাম রাজ্যের বঙ্গাইগাঁও জেলাতে অবস্থিত এই ব্রহ্মপুত্র নদী। এই নদীতেই ইলিশ ধরতে এসেছি। এই যে দেখেন প্রথম ইলিশ হয়ে গেল আমাদের। বলতে বলতে এটা ফার্স্ট জালের মাথায় দেখাইতে নামাই পাচ্ছে ইলিশ।
হুম
দর্শক, এটা আমাদের প্রথম ইলিশ দেখালাম। এখানে মাছাল ছিল না, এই যে মাছাল এনে দিলাম, এই জাল উঠাইতেছে, দেখাইতেছে। এই যে দেখেন কি তরতাজা ইলিশ। এটা ফার্স্ট জাল তোলা শুরু করার সাথে সাথেই ইলিশটা জালে লাগলো, দেখাইতেছে আপনাদের, ভালো লাগা দৃশ্য। দর্শক, আজকে খুবই বৃষ্টি, সকাল থেকেই আসছে বৃষ্টি, কিন্তু বর্তমান বৃষ্টিটা অল্প ছাড়ছে। দেখেন নৌকায় যে ভিজাই আছে, এখনো শুকায় নাই। এই সময় আমি যে না ভাই জাল ধরছে, ফাঁসি জাল, এই জালে এসে ফাঁসি জালের না এসে বসে আপনাদেরকে দেখাইতেছি। এটা আমাদের প্রথম ইলিশ হইল। ভিডিও জুড়ে থাকবেন, আরো অনেক ইলিশ উপরওয়ালায় দিলে আসবো। আমাদের জাল একভাবে উঠাইতেছি, আমি দেখাইতেছি আপনাদেরকে,
বারে
কারণ অনেক লম্বা জাল তো, মাছ জালে মাছ টান দিলে দিশা পাওয়া যায় না, না
গা পাওয়া যায় হঠাৎ হঠাৎ।
হঠাৎ তো বোঝা যায় না।
আগে বাঁশেরই লাগানো পাতারই দিশা হয়ে গেছে ফট করে।
হ্যাঁ, এই যে এই ধরনের, হ্যাঁ, আগে তো বাঁশের পাতারি লাগায় লাগায় মাছ মারছে, এখন তার ওগুলা নাই। এই যে এখন এই ধরনের ইলিশ।
আজকে কিন্তু পরিষ্কার দিন, কোনো বালু ওড়ে না।
হ্যাঁ, বালু নাই, জঙ্গল নাই, খালি হেমলাডু আছে বর্তমান।
হ্যাঁ,
ধরেন।
জঙ্গল থাকলে জাল মারা কষ্ট হয়, তাই না?
খুব মেহনত লাগে।
দর্শক এই যে দেখেন, দেখতে দেখতে যে আরো একটা, এটা আরো সুন্দর, দেখছেন বন্ধুরা, ভালো লাগা দৃশ্য।
ঘুরে ঘুরে দে।
দেখেন এটা আরো সুন্দর, দেখেন কত সুন্দর। এই
মাছ থাকলে খাইব।
একটার পর একটা উঠে আসে, ভালো লাগছে না দর্শক? যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ।
ঘুরে দে, জাল কোনো কটে দেখা না
যারা এখনো করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই যে আমরা আরো জাল উঠাইতেছি, দেখেন। ঘরোয়া ভাষায় ইলিশ মাছকে কেউ মদন কয়, কেউ পদ্মার মাসি কয়। দর্শক হাস্যকর ব্যাপার,
হ্যাঁ,
বড় কথা না, আমিও কই, কারণ এটা আমাদের বাপ দাদার থেকে প্রচলিত। সবাই এই একই নদীতেই মাছ ইলিশ মারবার আসলে একই ভাষা কয়, ওই জন্য আমিও কইতেছি, এটা অন্য কিছু না দর্শক। এই যে দর্শক দেখেন, এই যে আরো একটা এসে গেছে, দেখছেন?
এগে দেও,
এটা আরো বড় আছে দর্শক, এটা ইলিশটা দেখেন, এই যে
রাখো, দিলে পারে
ভালো ভালো ইলিশ, একদম ভালো, মানে এটা বহুত বড়, দেখতেও খুব সুন্দর, দেখছেন? ভিডিও জুড়ে থাকেন, এরকম একটার পর একটা ইলিশ আমাদের উপরওয়ালায় দিয়েই থাকবো, আমি আপনাদের দেখাই থাকবো। অনেক লম্বা জাল এখন অনেক আছে, ওই যে ড্রাম দেখা যাইতেছে, ওই ড্রাম অব্দি জাল আছে।
একবার ফেসে দাও, খালি ঠেকা একবার যখন ইয়ে
অনেকেই কমেন্ট করেন তাজা ইলিশ ধরার দৃশ্য দেখবো কাকা, এই যে দেখেন একদম তাজা তাজা ইলিশের দৃশ্য দেখাইতেছি, এই এই একদম তাজা, মাত্র তুললাম। এক এক করে তিনটা হলো দর্শক, দেখতে থাকেন। এই যে জাল উঠে আসছে, এই যে আরো একটি দেখেন, এই যে দেখেন পানির থেকে কিভাবে ওঠে,
আগে দাও, কোন পিলে হো এবার মাছ তুলে দেবো।
ও বুঝবো না অত লাহে লাহে। এটা কিন্তু বহুত বড় ইলিশ, দেখেন এই যে
মাছ দেখলি মাছ গিলে দেয় নাকি জাল,
জাল মেহে দিবে নাও সবসময় এরকম।
এই সিস্টেম
দর্শক, আমাদের নৌকা ধরা মাল্লা যেটা নতুন, পুরানো না,
নতুন এই আজকে আসছে।
আজকে প্রথম, যার জন্য নাও ঠিক মতো ধরা হারতেছে না, ঠিক মতো দেখাইতে পারতেছি না।
এদিকে এদিকে এদিকে
এই যে কিন্তু যাত্রা ভালো তার, বড় বড় ইলিশ লাগতেছে। এই যে দেখেন কত বড় ইলিশটা ধরে পড়ছে। হ্যাঁ, ভাগ্য তার খুব ভালো, ভালো ইলিশ লাগতেছে।
বেটা বেটা
যাই হোক দর্শক, আরো এদিকে দেখতে থাকেন।
এই বয় দিতেছে কাট
তাই না, তাই না, ধরো
কোয়ালা হোক আত্মি ফিরে চলতে দিস যায়। আমার কোনদিন দেখেছে না বতে দিস কয় জানি রাত যেতই ওই আধ ঘুমানি দেবো দেখবো, রাত্রে আমার লাইট লাগে না না
লাইট লাগে না, শুনছেন? রাইতে জাল মারে তাও লাইট লাগে না। হাতের আইডিয়া এইসব, মানে সব সময় করে থাকে যে কাম।
ইলিশের অবস্থা।
এত বড়টা, বাহ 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 বাহ। দর্শক, এটা কিন্তু, এটা ওই যে দেখেন, এটা দেখেন তো বড় আরেকটা, এই যে দেখেন ছোটটা দেখাইবার গেছি, দেখেন কত বড়টা লেগে গেল। এই যে দেখছেন, এটা কত বড়। এই যে আমি আর ভাবছি যে ছোট ইলিশটা আপনাদেরকে দেখাবো, দেখাইতে দেখাইতে বড়টা উঠে গেছে।
আই গাও ঘুরে না
দর্শক, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। দেখেন এটা কত বড়। দর্শক, ভিডিও ভালো লাগলে ভিডিওতে কমসে কম একটা লাইক দিবেন।
দুদিনে অত বন না জাল বন এসব না
আপনাদের লাইক কমেন্টে আমাদের ভিডিও বানানোর উৎসাহ বাড়ায়। দর্শক দেখেন নদীর পরিবেশ খুব সুন্দর, খুব সুন্দর। কারণ মাত্র বৃষ্টি ছাড়লো, বৃষ্টি আসিল এতক্ষণ, মাত্র বৃষ্টি ছাড়লো, আর পরিষ্কার আকাশ।
নর্মাল হয়েছে নদী। দুশো ধরো
অল্প ঠেক দিও নাও। আমাদের নাও বওয়ার লোকটা খুবই নতুন, যার জন্য সবসময় বলতে হয় কি করা লাগবে কি না করা লাগবে।
বরগাতি বয়স
বন্ধুরা, অনেকেই কমেন্ট করেন যে ভারতীয় অর্থাৎ আসামে ব্রহ্মপুত্র নদীতে ইলিশ মাছ হয়ই না।
ব্রহ্মপুত্র নদী এই গো
আমি কিন্তু আপনাদের ব্রহ্মপুত্র নদীতে সরাসরি নৌকায় বসে দেখাইতেছি যে আমাদের নদীতে ইলিশ মাছ আছে, হয়, খুব ভালো হয়।
নসল উঠলে বন নাই
দেখেন এরকম বড় বড় ইলিশ হইতেছে। এই যে আরো একটা, এই যে দেখেন জালের থেকে কিভাবে উঠে আসতেছে, এই যে পানির থেকে, এই যে দেখি দেখি এদিক দিও, আহ দেখছেন দর্শক, এটা এইটা দেখেন, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা আইসাই আছে।
রেহো রেহো
এই যে দেখেন, ভালো লাগছে না দর্শক?
এমনি বয়সী কে বরগাতি
ভালো লাগারই কথা, কারণ একসাথে আসে না, জাল অনেক লম্বা না হয়, একটার পর একটা, একটার পর একটা এসে আছে। আমি আপনাদেরকে সরাসরি দেখাই আছি।
টান দিও না, টান দিও
এই যে অল্প বাতাস আসলো কিন্তু, বাতাস আসলো কিন্তু অল্প, এই যে অল্প ঢেউ ঢেউ দেখা যাইতেছে পানি, অল্প বাতাস আসলো।
আর ঠেকা এক এই গো
মেঘাচ্ছন্ন আকাশ তো, যার জন্য অল্প হাওয়া আছে। ঠান্ডা খুব, দেখেন জ্যাকেট পরে আছি, ঠান্ডা, ঠান্ডার জন্য, অন্য কিছু না।
আবহাওয়াটা ঠান্ডা পড়ছে যে খালি দেখবে যে হাত পুন্দে উঠে।
হ্যাঁ, এই যে আর একটা দর্শক দেখেন কিভাবে উঠে আসে ইলিশ, এই যে এটা উঠাইতে দেখাইলাম আপনাদের। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এই ইলিশটা কিন্তু অত বড় না, একদম তাজা, এই যে লড়তেছে দেখেন, এটা অত বড় ইলিশ না, তাও আছে মিনিমাম একবার ছোট না।
আইয়া
এক এক করে আমাদের 1 2 3 4 5 6 7টা হয়ে গেছে দর্শক ইলিশ।
লাহে লাহে কেন নাকি যখন দেখবে যে পেঁয়াজ ছাড়াবো তখন ঠেকাইবে খালি।
আমি জাল উঠানোর দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি, কারণ ওইখান থেকে মাছটা উঠে তো ভালো লাগে, পানির তলের থেকে মাছ আসে তখন নিজের কাছেই ভালো লাগে দর্শক।
পার্টি না দুটো নয়
ভাই তো মাছ ধরতেছে, আমি নাই বসে আপনাদেরকে দেখাইতেছি, দেখাইতে আমার অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, কি বলবো, ওরকম একটা মনে একটা কিরকম একটা অনুভূতি হয়। নেক্সট আরো একটা আসবো, নেক্সট আরো একটা আসবো।
লাগলে আমাদেরও ভালো লাগে।
হ্যাঁ এই যে দেখেন, দেখতে দেখতে এই যে আরো একটা, হ্যাঁ এটা কিন্তু আরো দুইটা এক লগে দেখেন, দুইটাই জায়গা তো একসাথে। এই যে আমি একটা ফটো তুলি, দুইটাই, হ্যাঁ অল্প বাইরের সাইডে বাস। হ্যাঁ এই যে দেখেন দুইটা একসাথে আসলো।
দাও
আরো উপরওয়ালায় দিলে আমাদের অনেক ইলিশ হয়েছে দর্শক।
না ফার্স্ট বাটাটা না বগল দেওয়া ছিল, দুই দিন পরে আসি না।
ভিডিও দেখার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা করছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই করে নেবেন।
এই
আমি প্রতিনিয়তই ব্রহ্মপুত্র নদীর এসে নৌকায় বসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখাই, সেই ইলিশ ধরাই হোক আর অন্য মাছ ধরাই হোক, ভালো লাগা দৃশ্য। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলেও দেখতে থাকবেন, দেখতে দেখতেই ভালো লাগবে দর্শক, ভালোবাসা একদিন হয়ে যাব।
খুব ফ্যামিলি
খুবই মেঘ শূন্য আকাশ, এই যে দেখেন খুবই মেঘ।
পেঁয়াজ পড়ছে, পেঁয়াজ পড়ছে,
পেঁয়াজি করছে না বড় মাছই পাচ্ছে, দেখো তো। হ্যাঁ
বাজলে তো ভালো কথা লাগে
দেখো তো বড় মাছ বাজলো নাকি জালে। কয় পেঁয়াজ পড়ছে, দেখছেন ইলিশ কিভাবে বাইজে আসে, কয় পেঁয়াজ পড়ছে।
না। এই করে না আর এক জালে হাতে লেগে
পেঁয়াজ পড়ার কথা কইছে, ইলিশ আর আর আরো বাইজে, আর একটা বাইজে আসছে, দেখছেন কত ইলিশ হয়ে গেছে। হ্যাঁ
ঘুরে দাও আমার মাথাটা
দর্শক, এই যে আমাদের জাল উঠানো প্রায় শেষ। এই যে ড্রাম দেখতেছেন, এই ড্রাম পর্যন্ত আছে। দোয়া করেন এর মধ্যে আরো 4টা লাগে যাক।
সেলা
হ্যাঁ আপনাদের দোয়ার অপেক্ষায় হইলাম, দেখা যাক কি হয়, যে আরো 4টা লাগুক ভাইজানের ইলিশ
লেগে দাও, এই পিলে ঘুরে দাও। দুটো কাটি নাই।
জালে। দুটা কাটি বান্ধা নিলেই হলো।
আনা তো নাই কি এবারে নেই সেরা। ওই যে আগের যে বাটা হইলো কি আর বান্ধিছে, খুলে খুলে যায় একলাই, অল্প আঘাত পাইলে খুলে যায়।
হ্যাঁ খুলে গেছে। দর্শক আমাদের জাল শেষ তোলা, তাই না? আরো আছে কি? আর নাই, জাল তোলা শেষ।
নাই শেষ।
এই যে ড্রাম আসতেছে আমাদের, মানে জাল উঠানো শেষ হয়ে গেছে। দর্শক আজকের মতো ইতি। সবাই ভালো থাকেন, সবার মঙ্গল কামনা করে ইতি টানছি। আসসালামু আলাইকুম।